বাবু তার চোদ্দ হাজার পাঁচশো টাকা তার জমানো টাকা পুরোটাই ডোনেট করে দিচ্ছে বন্যার্থদের জন্য তো আমরা আসলে আমাদের বাংলাদেশ ইউনিটিটা এই জায়গাতেই দিস ইজ দ্য বিউটি আমরা যদি আমাদের জায়গা থেকে সবাই নিজে নিজের মতো করে স্টেপ নিতে পারি যেমন আমি একটা ডিসিশন নিয়েছি আমি আমার এই মাসের ইনকাম এবং আমার লাস্ট মান্থের যে ইনকাম টোটাল চানটা আমি ডোনেট করতে যাচ্ছি এবং কিছু টাকা অলরেডি আমি দিয়ে দিয়েছি কিছু টাকা আমি এখন দিতে যাচ্ছি ডোনেশনের কথা সামনাসামনি বলা উচিত না বাট এই মুভমেন্টটাতে আমার মনে হয় যে সেটা শেয়ার করলে আরেকজন মানুষকে ইন্সপায়ার করা পসিবল হবে ঠিক অবন্তি সেম ডিসিশনটা নিয়েছে আমি আমার এই মান্থের যে ইনকাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি যেটা আমি ডোনেট করছি ফার্স্টের ডিসিশন ছিল কাজ করবো না বাট করলে যারা এফেক্টেড মানুষ আছেন ফ্লাড এফেক্টেড আছেন তাদের জন্যই হেল্প হবে মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি বাট সেই সাথে আমাদেরকে দের পাশেও দাঁড়াতে হবে অনেক গরু ছাগল কুকুর বিড়াল আটকা আছে তাদেরকেও বাঁচাতে হবে তো অ্যানিম্যাল ওয়েলফেয়ারে যারা কাজ করছে তাদের জন্য যারা কাজ করছে আমরা তাদেরকেও কিছু ডোনেট করি যাতে তারাও এগিয়ে আসতে পারে কুকুর বিড়াল যেগুলো আটকা আছে প্রাণী যেগুলো আটকা আছে তাদেরকে উদ্ধার করতে পারে কারণ তারাও ইম্পর্টেন্ট জি আর প্রত্যেকে যদি প্রত্যেকের প্রফেশনের দায়িত্বটা নেই যে একজন নিজের প্রফেশনের মানুষকে ইন্সপায়ার করবে লাইক আমি অ্যাক্টিং করি তো আমি আমার যে অ্যাক্টার্স কলিগসরা আছেন আমার ফ্যাটার্নিটিতে যারা কাজ করেন তাদেরকে একটা রিকোয়েস্ট আমার আমি তো মিস আউট করে আমার আমি যে সেক্টরে কাজ করছি এখানে যারা কাজ করছেন আপনারা পুরো মাসের না হোক একটা হোক দুটো হোক বা একটা সেট অ্যামাউন্ট যদি আপনারা ডোনেট করতে পারেন মানুষের জন্য প্লাস অ্যানিমেলদের জন্য তাহলে তাদের তাদের অনেক উপকারে আসবে তো যেটা বলছিলাম যে আমার ফ্যাটার্নিটিতে যারা কাজ করেন আমি আসলে তাদেরকে তাদের একটু নিতে চাই এবং তাদেরকে বলতে চাই যে আপনাদের আমরা যেভাবে করে আমার এই মান্থের এবং লাস্ট মান্থের টাকা ডোনেট করতে করতে হবে এমন না চাচ্ছি একইভাবে তবে আপনাদেরকে যেহেতু আল্লাহ সামর্থ্য দিয়েছে তো আমি চাই যে আপনারা একটা বড় চাং প্লিজ ডোনেট করুন এবং আপনি আরেকজনকে ইন্সপায়ার করুন ঠিক একইভাবে আপনি যদি অন্য প্রফেশনে থাকেন আপনি আপনার প্রফেশনাল মানুষদেরকে ইন্সপায়ার করুন যে তারা যেন সেম কাজটা করে এটা যদি একটা প্রপার এবং ভালো কাজের জন্য একটা ট্রেন্ড হয় তাহলে দিস ইজ ভেরি গুড থিং এই মুহূর্তে কারণ বাংলাদেশের এই সাপোর্টটা প্রয়োজন আপনারা যেই সোর্স তে মনে করবেন আপনারা সেখানেই ডোনেট করুন আপনাদের উপরে কোনো কিছু চাপিয়ে দিচ্ছি না আমি যে জায়গাতে ডোনেট করছি গিভ বাংলাদেশ তাদের সাথে আমার প্রায় এক্সপিরিয়েন্স আছে আমি তাদের সাথে কাজ করেছি আমি লাগলে কমেন্টে তাদের লিঙ্কও দিয়ে দিব বাট আপনি যাদেরকে প্রপার মনে করবেন তাদেরকে ডোনেট করুন কিন্তু এই মুহূর্তে ডোনেট করাটা কারণ আমাদের দেশের একটা প্রয়োজনে আমাদের নিজেদেরকে এগিয়ে আসতে হবে সো থ্যাংক ইউ সো মাচ আশা করি আমরা আমাদের এই সকল ক্রান্তি থেকে আমরা খুব সহজেই ইনশালার সামনে উত্তরণ করতে পারবো এবং দেশের মানুষ একসাথে ফাইট ব্যাক করতে পারবো ভালো থাকবেন